নমস্কার বন্ধুরা, আমি Ritwicka, Ritwicka official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে জানিও।
চলো বন্ধুরা, তোমরা তো আমাদের এখানের কাছের মাঠের ভিডিও দেখেছো, তো আজকে আমি তোমাদেরকে আমাদের দূরের মাঠের একটা ভিডিও শেয়ার করব। সেখানে আমার বাপি ঢ্যাঁড়স চাষ করেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
আর এই দেখো, দেখছো মাঠটা কত সুন্দর লাগছে। আর এখন তো আলুর সময়, আলু গাছগুলো একটু বড় হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে না? আর পুরো মাঠটা দেখে যেন মনে হচ্ছে সবুজ কার্পেট বেছানো আছে। আর ওই যে দূরে কুয়াশার মধ্যে গাছগুলো দেখা যাচ্ছে, তো ওখানেই আমি যাব।
বন্ধুরা, বাপি আজকে গেছে বাড়ি থেকে একটু দূরের একটা মাঠে জমিতে ওষুধ দিতে। আমাদের ঢ্যাঁড়স চাষ হয়েছে, তো সেখানেই গেছে ওষুধ দিতে। তো বাপির তো একটু হাতে সমস্যা হচ্ছে, তো তাই জন্য আমি যাচ্ছি, যদি বাপিকে একটু কিছু হেল্প করতে পারি।
আর এই দেখো বন্ধুরা, যাবার পথে একটা জেঠুর জমিতে এই সবুজ টমেটোগুলো দেখতে পেলাম। আর এখানে প্রচুর টমেটো হয়েছে, দেখো কত ভালো দেখতে লাগছে। আর বন্ধুরা, তারপর আমি যাচ্ছিলাম আর সামনেই দেখি একটা বেগুন ক্ষেত। দেখো বেগুন ক্ষেতটা কতটা বড়। এটা একটা দাদুর বেগুন ক্ষেত। আর এই জমিটা না আমাদের জমির অনেকটা কাছেই, আর অনেক বেগুনও হয়েছে। আর আজ তো দাদু বেগুন তোলেনি, তো যেদিন দাদু বেগুন তুলবে একদিন তোমাদের সাথে শেয়ার করব। দেখছো কত বেগুন হয়েছে। আর আমাদের এখানে বেশিরভাগ মানুষের জীবিকাই কৃষিকাজ। আর বন্ধুরা জানো তো, এখানে সামনেই আমার একটা বান্ধবীর বাড়ি। আর যখন আমরা ছোট ছিলাম, মানে আমরা যখন স্কুলে পড়তাম, তখন এই মাঠ দিয়ে আমরা দুজন দুজনের বাড়ি যেতাম। আর পরে একদিন তোমাদের সাথে আমার বান্ধবীর পরিচয় করিয়ে দেব। আর দেখো গল্প করতে করতে প্রায় চলে এসেছি আমাদের জমির কাছে। আর ওই যে দূরে গাছগুলো দেখতে পেলে, আমি ওই রাস্তাটা দিয়েই এলাম। আর এই দেখো বন্ধুরা, আমাদের জমির পাশেই কত সুন্দর তাল গাছগুলো সারি বেঁধে দাঁড়িয়ে আছে। আর এটা দেখে না আমার সেই ছোটোবেলার একটা কবিতা মনে পড়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আর তখনই আমার সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে। আর এই দেখো, তোমাদেরকে তো বললামই যে বাপি ঢ্যাঁড়স চাষ করেছে। আর এই যে ছোট ছোট গাছগুলো বেরিয়েছে, এই ঢ্যাঁড়স গাছগুলো না ফাল্গুন মাস থেকেই ঢ্যাঁড়স হতে শুরু হবে।
বন্ধুরা, এই পুকুরটা আমাদের জমির এই পাশেই, আর এটা আমাদের ভাগের পুকুর। দেখো এই পুকুরে না অনেক মাছও ছাড়া আছে।
আর এই দেখো বন্ধুরা, আমাদের জমির পাশেই সজিনা গাছটা ফুল এসছে, আর দুদিন পর থেকেই ডাঁটা হবে। এই দেখো।
আর তার পাশেই ছিল এই ডুম্বুর গাছটা। আর আমরা তো জানি ডুম্বুর আমাদের শরীরের জন্য কতটা উপকারী একটা জিনিস। আর আমি তো ডুম্বুরের ঝোল খেতে ভালোবাসি, তোমরা কে কে ডুম্বুরের ঝোল খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর মাঠের মাঝখানে দাঁড়িয়ে পুরো মাঠটা অনেক সুন্দর দেখতে লাগছিল। আর গ্রামের এই সুন্দর পরিবেশ না সত্যিই আমাদেরকে অনেক মুগ্ধ করে। আর এদিকে জেঠু আমাদেরই আলু জমিতে মাটি দিচ্ছে। আর এই জমিটা না একটু বড়, তাই বাপি এই জমিটার একদিকে আলু চাষ করেছে আর একদিকে ঢ্যাঁড়স চাষ করেছে। বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে বাপি ঢ্যাঁড়স গাছে ওষুধ দেবে, তো ওষুধ দিয়ে দিচ্ছে বাপি। আর প্রথমে বাপি একটু ওষুধ দিয়ে দিচ্ছে, তারপরে আমি একটু দেব।
তোমার হাতে লাগছে নাকি?
লাগছে সামান্য।
তাহলে আমি একটু দিয়ে দেবো।
আমি একটু দিয়ে দিই।
আর তারপর আমি বাপির থেকে মেশিনটা নিয়ে আমি একটুখানি ওষুধ দিয়ে দিলাম। আর বন্ধুরা কি বলতো, গাছগুলো তো এখন অনেক ছোট, তো তার জন্য গাছগুলো এখন ভালো করে ওষুধ দিতে হবে। আর তারপর আমার ওষুধ দেওয়া হয়ে গিয়েছিল, আমি বাড়ি ফিরছিলাম আর দেখলাম একটা জমিতে বাপি সবুজ কপি গাছ বসিয়েছে। তো এখনও কপি হয়নি, যখন হবে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, ঢ্যাঁড়স খেতে ওষুধ দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি।
আর বাপি পিছনে আসছে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।